যুক্তরাষ্ট্রের ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে উড্ডয়নের আগ মুহূর্তে আমেরিকান এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। Boeing seven three seven max eight মডেলের A A three zero two three ফ্লাইটটির landing গিয়ারে আগুন ধরে যায়। দ্রুত পাইলট উড্ডয়ন বাতিল করলে অল্পের জন্য রক্ষা পান বিমানের একশো তিয়াত্তর যাত্রী ও ক্রু। শনিবার স্থানীয় সময় দুপুর দুটা পঁয়তাল্লিশ মিনিটে ডেনভার থেকে মিয়ামির উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল উড়োজাহাজটির, কিন্তু রানওয়ে থেকে ছাড়ার আগেই হঠাৎ যান্ত্রিক ত্রুটির কারণে একটি চাকা থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই রানওয়ে ঢেকে যায় ঘন ধোঁয়ায়। জরুরি স্লাইড খুলে দ্রুত যাত্রীদের নামিয়ে আনা হয়। ফায়ার সার্ভিস ও উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। একজন যাত্রী সামান্য আহত হন, বাকি যাত্রীদের নিরাপদে টার্মিনালে নেওয়া হয়। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে বিকেল পাঁচটা দশ মিনিটে বলে জানিয়েছেন Denver fire department. Video ফুটেজে দেখা যায় আতঙ্কিত যাত্রীরা একে একে স্লাইড করে নিচে নামছেন। একজন যাত্রীকে দেখা যায় এক হাতে সন্তান এবং আরেক হাতে লাগেজ নিয়ে নামার সময় ভারসাম্য হারিয়ে সন্তানের ওপর পড়ে যান। সামাজিক মাধ্যমে এই দৃশ্য ঘিরে তীব্র সমালোচনার ঝড় ওঠে। অনেকেই সংকটকালে লাগেজের চেয়ে শিশুর নিরাপত্তা প্রাধান্য না দেওয়ায় প্রশ্ন তোলেন। আমেরিকান এয়ারলাইন্স এক বিবৃতিতে জানিয়েছে, চাকায় যান্ত্রিক ত্রুটির কারণেই সমস্যা সৃষ্টি হয়েছে। আমরা বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছি এবং রক্ষণাবেক্ষণ দল তদন্তে নেমেছে। এফ এ এ ও বিমানবন্দর কর্তৃপক্ষ এই ঘটনায় যৌথ তদন্ত শুরু করেছে। প্রসঙ্গত, গত পাঁচ মাসে ডেনভার বিমানবন্দরে এটি দ্বিতীয়বারের মতো ফ্লাইটে আগুন লাগার ঘটনা। চলতি বছরের মার্চেও ডালাসগামী একটি ফ্লাইটে অনুরূপ ঘটনা ঘটেছিল, যেখানে একশো বাহাত্তর যাত্রী নিরাপদে উদ্ধার হয়। এই ঘটনায় আবারও যাত্রী নিরাপত্তা ও বিমানের যান্ত্রিক রক্ষণাবেক্ষণ ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। News desk, Bridge Bangla twenty four.